নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা একটু বেলাতেই শুরু করলাম। সকালে কাজকর্ম সেরে রান্না খাওয়া সব সকালবেলা কমপ্লিট। সোনামাকে চান করিয়ে দিলাম, সৌরভকে চান খাওয়া ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা যাচ্ছি পুরানো বাড়ির দিকে। বেশ কদিন ধরে যাব যাব করে যাওয়া হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম যে একেবারে যাই, দেরি করলে আর হবে না। ওদিকে অনেক গাছগাছালিতে কোথায় কি কিসে কি হচ্ছে, তো বাড়ির থেকে মা বাবা সব এই নতুন জায়গার এখানে ডাল ধান এইগুলো নিয়ে এতটাই ব্যস্ত, ওদিকে আর দেখা হচ্ছে না। তো ওই জন্য আমরা এদিকে যাচ্ছি, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এতক্ষণ জাহাজের ওখানে একটা কি শব্দ হলো, এই জাস্ট বন্ধ হলো, মাথা টাথা ধরে যাওয়ার মতো।
অ্যাঙ্কার তুলছে। পক্ষী রানীকে বের করেছি আজকে।
ও না করলে হবে না, সামনে জায়গা না থাকলে হবে না।
হুম।
নদীর চরে এখন জল উঠছে না, একদম কানায় কানায় কোনো রকমে উঠছে, মরা নেই। রোদ গরমটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে, গতকালও যেরকম দিয়েছে আজকেও সেরকম।
কালকে গরমটা বেশি লাগছে।
হ্যাঁ, আজকে তাও একটু ঠান্ডা হাওয়া আছে। আসতে যাব দড়ির ওপর দিয়ে। সোনামাকে আর নিয়ে গেলাম না, ওকে নিয়ে গেলে তা ওকে ধরতেই লাগে একজন, আর তারপরে আর কিছু যে করবো কি করে করবো। যাই দেখি, এদিকে ধান কাটা চলছে, এই দেখো আলু বেরিয়ে গেছে এদিকে, আর আমাদের এখন সব এই নদীর জল আর আমাদের ওই পুকুরের জলের কালার প্রায় একই না, নীল মতো। আমি এটা দেখি আর ভাবি। সামনে এইখানটা কিন্তু অনেকটাই সমান হয়েছে, গাড়ি চালিয়ে যাওয়া যায় আর নামতে হয় না। টিলার দিয়ে চাষ করে নিয়েছিল রাস্তা। বিনা পানি এসে গেলাম মুহূর্তের মধ্যে। এটা হেঁটে আসতে গেলে একটু সময় লাগতো। বাচ্চারা আর খেলছে না মাঠে।
একটু তেল ভরবো।
তেল নেবে এখন?
হুম।
না চলো এখান থেকে তেল।
সোজা গেলে আর তেল নিয়ে এসে ভরে দিচ্ছে, কি ব্যাপার?
আমার দোকান তো, কাকার দোকান।
দিয়ে দাও। কাকার দোকানে এত ভালো ভালো খাবার তুমি দেখতে পাও না? না,
এতে আবার তেলও বেশি ধরে না, লিটার পাঁচেক, তাই চেপে চুপে তেল বেরিয়ে যায়। না না, ও খোলা আছে। এই হচ্ছে আমাদের পাম্প, কাকার দোকান।
কাকা পরিষেবাটা দিচ্ছে বলে তো তোমরা নিতে পারছো
টাকা পরিষেবা খাওয়াই দিচ্ছে না।
না। ফাও কেন দেবে? ফাও দিলে তোমার চলবে কি করে?
কাকার এখান থেকে আমরা মাঝে মাঝে খাও নিয়ে যাই। এই যে নিলাম, টাকা দেবো না,
না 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 না,
দাঁড়াও, যাও দোকানে চলে যাও।
সত্যি কথা কাকা, ভালো চালটা ভীষণ ভালো। আমি ওই জন্য ওর বলেছি 5 কেজি নিতে, ও বলেছে।
এবং রেটটা কি, রেটটা কি জিজ্ঞেস করো। এবং সমস্ত কিছু তোমাদের দয়াপুর বাজারে সে এখানে যদি কম না হয় তা আমি ফ্রি দিয়ে দেবো।
তা কাকা তো কমে নিচ্ছে, তাহলে তুমি অন্য কোথাও আর বাজার করো না তো, কাকার দোকান থেকেই করো।
আরে কাকা সব মাল রাখে না,
তুমি বলবা, বললে এনে দেবে, যদি কোনো কিছু সমস্যা থাকে তখন এনে দেবে।
নাও না তাই রাখি।
রাখবে। এই বিরিয়ানির মশলাতে সেই আতরের গন্ধ সব
তোমরা এসে আমাদের একদিন বিরিয়ানি করে খাইয়ে যাও, যা কিছু খরচ খরচা মাল মেটেরিয়াল যা লাগে আমি এনে দিচ্ছি, আমার বাড়িতে করবে।
তো ওটাও হয়, আবার তো এটাও হয়।
হবে, অসুবিধা কি? তা ওটা আমার বাড়িতে তোমরা এসো,
আবার তোমরা না না
এসো,
আমরা করে খাওয়াই।
তোমরা যদি সবকিছু আনতে পারো তাহলে তো আরো ভালো, যে কাকাদের খাইয়ে আসি।
না না ওরকম না, না ওরকম না, তোমাদেরকে ইনভাইট করছি, তোমরা একদিন চলো বিরিয়ানি বানিয়ে খাওয়াবো।
তোমার দোকান থেকেই নিয়ে যাবো।
না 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 না, এটা না, আসলে মেয়ে তো ওই বিরিয়ানি রান্নাটা ও বসে থাকবে তোমাদের সঙ্গে কই দেখ
এই তো চাল তো 5 কেজি নিয়ে রেখেছি, ও দেখবে তা যাবে, ওখানে যাবে, আমাদের বাড়িতে ইনভাইট থাকলো সবার।
না সত্যি সত্যি কাকা, আগের দিন বিরিয়ানিটা এত টেস্ট এসছে,
দারুণ হয়েছিল।
না। তবে বিরিয়ানির মাংসটা উল্টো পাল্টা কেটে দিই,
হ্যাঁ, তার জন্য ঝাড় শুনে ভিডিও দেখেছো?
বিরিয়ানির মাংসটা উল্টো পাল্টা কেটে দিয়েছে।
কুচেছে হাঁসের মাংসের মতো।
আমি বলেছি বড় করে কাটতে।
না তোমাদের প্রত্যেকটা ভিডিও আমি সব না দেখি একটুখানি দেখে কেটে দিই, তাও ঠিক।
না না, ওই যে মাংস কোষার ব্যাপারটা নিয়ে কাকা ওটা খেয়াল করে।
সময় পেলে কাকা দেখে। ওই তো এখনো মাংস কাটছে। চলো দ্রুত বেরিয়ে যাচ্ছি আমরা। এই সেই যেখানে চৌকোখানায় মাছ ধরতে যেতাম না, আগের দিন হেঁটে গেছিলাম, অনিমা এসেছিলো সেই সময়, গিয়ে দেখি পুরো চড়া পড়ে গেছে, মানে কোনো জল দাঁড়ানোর জায়গা নেই, চড় হয়ে গেছে। আমি বলি এখানে মাছ ধরতে আসতাম আর সেই জায়গা পুরো এ হয়ে গেছে। এই যে সামনে ওই রাস্তা, আর চাইলেও ওখানে আর মাছ ধরা যাবে না চরের মধ্যে। এই যে আমরা এবার এইদিকে ঘুরে যাব, আর এইখান থেকে যাই নদী রাস্তা, এখানে এই রাস্তা ধরে। আচ্ছা, আগের দিন মৌচাক কেটেছিলে কোথায়? এইখানে?
না না, ওই কাকার দোকানের পেছনে বাড়ি।
তাই?
করে এবছর বেশি করেনি, ওই একটা দেখা যাচ্ছে, এই এক
হ্যাঁ, ওই যে আমার কতটা দেখাতে পারলাম তো কি জানি, রানিং এ বেরিয়ে যাচ্ছি। আসতে আমি কিন্তু নামবো না।
চাবি নিয়ে এসছো?
হ্যাঁ, ওই ভুলটা আর একবার শিক্ষা হয়ে গেছে, তারপর থেকে করি না। এ মাঠেও ধান কাটা চলছে, কিছু কিছু ধান পেকে গেছে, কিছু কাঁচা আছে।
ও ধানের জাত অনুযায়ী, ধানের বিভিন্ন প্রজাতির ধান আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এক একজন এক এক রকম লাগিয়েছে, আগে পরে করে পাকবে, কেউ দেরিতে লাগিয়েছে। এই কত জল কমে গেছে গো।
এই খাল এবার কাকা লিজ নিয়েছে।
করুন
হ্যাঁ,
খাল
খালের পাড়ে বাসা বাঁধতে আসবে খাল পাহারা দেওয়ার জন্য। আমরা বলেছি
আমাদের বাড়ির ওপর দিয়ে কে ওটা
বাসা বাঁধলে আমাদের একটা পিকনিক দিতে হবে।
তাই আসো ভালো টাকা হইতো সব।
একদম
আমাদের গেট খোলা কেন?
নম।
ওকেও বাড়ির মধ্যে নিয়ে আসো। দীপ, তুমি কোথায় গেছিলে? ও ওই পাশে যাচ্ছি যাচ্ছি, ওই জন্যই তো দেখতে আসলাম।
এ ছাগল কাগো,
ও দীপ, ছাগল কাগো তা কোন জায়গায় বাঁধুছো? একদিক পরে যাচ্ছি, দেখি ওদিক কাকু বলতে
এ আম গাছের ডালে উঠে আম গাছ খাচ্ছে।
বললাম যে দীপ ছাগল কোথায় বাঁধেছি, তো খাওয়ার দিন নিয়ে গেল না। ওই বাছুরটাও ওখানে। সব ধান কাটা চলছে, আমি ঘরের দিক পরে যাচ্ছি, ওরা এইদিকে।
অন্যদিকে মাঠ সব, আমাদের ওধারের মাঠ সব শুকনো ঠনঠনে,
নিচু জায়গা না
নিচু জায়গা।
আমাকে বলো ধান কাটা হয়ে গেছে বুঝলে?
তোমাদের, উঁচু না দিবরে।
ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে সামনে পুকুরের ওপারে কাটা হচ্ছে।
হুম।
ওইটা নিয়েছো?
ও, তারপর চাষ করেনি?
না না, আমরা নিয়েছি না।
পুকুরটাও নিয়েছো? জলের জন্য পুকুর না নিয়ে যেতে হবে।
এই পুকুরে প্রচুর জলে, পাতাল পুকুরে জল শেষ হয় না।
এটা নিচে না, এটা আমাদের তো একটা ইয়ে কাটতে কি করতে কি যে।
কোনটা এটা? ওই এইটা তো সে ডুবে ডুবে, না আমি বসছি না, ডুবে
এই পেরেক বসো না হুট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবে ডুবে।
ডুবে তো পাতা ডুলে জলের মধ্যে ডুবে। এই সুচিত্রা কেমন আছো? আসলে কেমন আছো?
ওইখানে যাও, ওইখানে যাও, ওই বাঁধতে ওইখানে যাও, দেখো কাদা ওইখানে।
ওই জন্যই দেখতে আসলাম।
এধারে মাঠ সব পেকে গেছে।
পরি বাড়ি ঘুমাচ্ছে, সে আর বলো না, ঠান্ডা লেগে কাশি তার যা ওষুধ খাইয়ে তা আবার আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, নিয়ে ওষুধ নিয়ে আসি। ওষুধ খাওয়ানোটাই একটা যুদ্ধ করার সময়। আর ওই ওষুধ খেয়ে খেয়ে ভয় পেয়ে গেছে এমন, অন্য মানে খাবার খেতে আর মুখ হা করে না। এ রান্না বান্না করে লাগেছে না রান্না করতে উঠবো
হ্যাঁ, এই তো 9টা 9:30টার দিকে আরো লাগিয়েছি।
তাই না?
তো ওইখানটায় কাদা হয় নাই
তো এই যে পুকুরে,
হুম।
এই পুকুরে মাছ ধরা, মাছ ঢোকার জায়গা কই?
ওই না।
এইটা, এই দিয়েই কতটা মাছ ঢুকবে?
হ্যাঁ, ওইটা ঢোকার ওই আমাদের ওই পুকুরতে কিছু ছেড়েছি,
ও আবার কিছু মাছ ছাড়া?
ওই পুকুরতে ছেড়েছি।
তা মাছ ছাড়লে মাছ তো আবার বেরোনোর পথ এখানে খোলা ছিল।
না না, এখানে যখন জল বন্ধ হয়ে যাওয়া দেবো তখন তুমি বন্ধ ছাড়িস
ও ও
5টা। এখানে যখন জল ছিল না তখন
হুম হুম। এই চলো ওদিকে দেখি।
হ্যাঁ,
এখানে একটা কলার কাঁদি,
মানে ও কলা খাঁজে ও পাইকে ওটা নষ্ট হয়ে গেছে।
ওই একটা,
দেখার অবস্থা একটা তো দেখো
আস্তে আস্তে এবার উঠিয়ে যাবে।
না, এই কিরম কালো পড়ে গেছে।
ও ভাইরাস সব।
ও এটা কুয়াশার জন্য বোধহয় কুড়িয়েছে,
না না, এই কয়েক বছর ধরে এরকম এই পাতা কালো হয়ে যাওয়া, এটা একটা ভাইরাস।
তাও হবে।
এবার দেখি ঘরের দিকে যাই, কোথায় কি আছে দেখি।
পুকুরের জল কমেছে, তাও আর একটু কমুক।
এমনি কমে যাচ্ছে ওই রে।
হ্যাঁ, জল তো কমবে।
কমে যাবে
এই যে জায়গাগুলো দেখো, এ ধান কাটবে কি করে মানুষে,
বেকার কেউ এই জমি নিয়ে চাষ করা খুব কষ্টকর।
এতটা নিচু,
কুয়াশা করলে তুমি বলো ওই ওই যে জল কি করে কাটবে বলো।
এর ভিতরে ধান কাটা যায়?
আমাদের তো জলটা অনেকটা কম আছে, ওখানে জল নেই।
এই কোনাটা খুব ডিপ, এই ডাউন এইটা।
এখানে অন্তত 2 ফিট হাইট করে মাটি ফেলতে পারলে তবে এই জায়গায় চাষ হবে।
ধান যা হয়েছিল ভালো, কিন্তু একটা সময় পর তো পাটিয়ে যাবে, আর ওই ধান কেটে
এখন জল নিকাশি রাস্তা নেই তো।
হ্যাঁ,
নেওয়া কষ্টকর।
ওই দুলো সরকার ওইখানে সেটা সারা
ওই রাস্তা নেই বলে, জলপথ নেই বলে আজকে এই অবস্থা।
তুমি ওই ইয়ে খোলো, আমার ডাক আসি বের করতে কাজে লেগে পড়ি। ঘরের দিকে আর কি দেখি কলার কাঁদি টাদি কাটি কোথায় কি আছে চারিদিকে দেখো, চোখ লাগাও, চাবি টাবি এখানে রাখি।
কি করবে বলো তো? আচ্ছা, কি করতে চাইছো তুমি?
আমি কিছু করছি না, আমার হাতে সময় খুব কম, আর আমি চাইলেও পারবো না।
হুম, বেশ।
আমি ওই লেবু গাছের উপরে কিছুটা আর ওই আম গাছটার উপরে উঠেছে, তাই কেটে দিচ্ছিলাম। ওই না ওই পাশে খানিকটা কেটে নেওয়া
বলছি লেবু গাছটা কি শুধু দেখতেই কত বড় হয়েছে, তো কোনো লেবু হয় না?
হোক দিন তাই হোক।
হ্যাঁ, পুকুরে একটু জল কমলেই পুকুরে মাছ ধরতে আসতে হবে। কি আছে তা তো বুঝতে পারছি না, জানিও না।
তুমি দেখো তো ওই পাশে কলার কাঁদি টাদি আছে কাটার মতন।
ওই ধার দিয়ে দেখতে হবে।
ওই পাশে গেলাম তো দেখিনি ওখানে আছে কি।
ওইখানে একটা ওই দানা কলা দেখতে পাচ্ছিলাম।
বাছুরি খাচ্ছে কলা গাছ,
খাও, কলা পাতা খাও।
হাঁস কাটে কলার মোচা দেখো,
এই গাছটা এবারে বোল আসবে, আমের মুকুল আসবে এই গাছে।
অনেক কটা গাছ লাগবে। আম গাছটা দেখো কিরম বেকাটে আম ওখানে।
হলেও অনেকটা জায়গা এরিয়া নিয়েছে দেখ। এগুলো কিন্তু দানার গাছ। এই দেখো একটা পাকিয়ে খাওয়া কলার কাঁদি পড়েছে।
মোচাটা আমি তোমার দেখতে পাবো।
এই তো মোচা, খুব সাইজ।
ওই দেখো একটা পাকিয়ে খাওয়ার কলা, ওই যে ওইখানে, ওই যে।
কই? হ্যাঁ হ্যাঁ, ওই যে 1.5 হয়েছে।
আচ্ছা, এগুলো দেখে নিয়ে ঠিক কতদিন পর আসা যায় একটা অনুমান।
হ্যাঁ, এটা অনুমান করো।
পাকিয়ে খাওয়ার কলা সাইজগুলো দেখো।
হ্যাঁ, ওই যে পাতার আড়ালে।
এই তো তিনখানা এখানে দেখলাম, আর
আর আপাতত দেখতে পাচ্ছি না। এই গাছে পেয়ারা টিয়ারা পেকে আছে নাকি দেখো,
তাকাচ্ছি তো পেয়ারা লেবু টেবু দেখার জন্য তো কিচ্ছু পাচ্ছি না।
দেখা যাচ্ছে না, ঝোপ জঙ্গল। এই গাছটার জন্য যাওয়া যায় না, কাঁটা। এই গাছগুলো দেখো কিরকম বড় হয়ে উঠেছে।
লাউ দেখো তাহলে
হ্যাঁ, চালে লাউ খাবে কে।
কলার কাঁদি আমি কোনটা ছেড়ে
এদিকে আম গাছ দেখো, পুরো আম গাছের জঙ্গল। এই আম গাছগুলো লাগানো হয়েছিল কষ্ট করে, পুরো আম বাগান এটা।
আমি সুন্দর সুন্দর।
আবার এখানে একটা বড় কলার কাঁদি।
এই কলাটা একটা কলা কেটে দাও দেখি আমি ওর ভেতরটা কিরকম হয়েছে, তাহলে কাটবো। একটা কলা কাটবো এখানে, দাও
দাও আমাকে দাও
পারবো না বাবা।
এখান থেকে।
হ্যাঁ একটা।
দেখো
ইয়ে দানা কালেই তো খাওয়ার মতো,
দেখো, তাহলে এই কাঁদিটা কেটে নাও।
পুরো কাঁদি কাটলে খাবে কি করে মানুষ? এটা ছড়া না না, একটা তো ছড়া না, ও অত নিয়ে না, তুমি কাটো আমি পারবো না।
ইয়ে আবার কাটতে আসবে কে?
এই দুটো উপরের ছড়াটা কাটলেই ভালো হয়। উপরে
ইয়ে কি নেবো, এ গাছ কেটে দি।
দিও না, তাহলে দা নাও, কাশি দিয়েই দিচ্ছ। দেখো
দাদা
দা চাইলে আমি আনতে আসলাম, এর মধ্যে তোমার কাটা হয়ে যাচ্ছে। চল
না,
কোথায় যাচ্ছ? ওই দানা কলা তো কাটলাম, তাই এবারে কাঁচকলা কাটতে বললো তো
কোথায় কাঁচকলা?
ঘরে পেছনে। আমি শুধু এই নারকেল গাছটা দেখি জানো তো, কত ছোট ছিল পেছনে। এইখানে সেই উনুনটাই মাটিরেতে ঢাকা পড়ে গেছে, ঘাস ফুটে উঠে।
এইখানে দেখো কতগুলো তাল গাছ উঠেছে, এগুলো মেরে দেওয়া দরকার।
আর এই কাঁঠাল গাছটা তোমার পা চাপ পেয়ে পেয়ে ও বড় হয়ে গেছে।
কাঁঠাল গাছ, আম গাছ।
আম গাছ আর এই কাঁঠাল গাছ দুটো সামনে এখানে ছিল, আর এইখানে উনুন ছিল, রান্না করতাম। আর ওইখান থেকে ক্যামেরা ধরতো, শুধু বলবে এইখানে লাগিয়েছে এইখানে লাগিয়েছে, বসা যায় না, এই করবে, আর পা দিয়ে চেপে চেপে এ করবে, সাইড করে দেবে। কিন্তু তারা বড় হয়ে উঠেছে।
দয়াপুর থেকে 22 বছর বাইরে কাটিয়ে এসেছি এবং তারপরে এই জায়গাটা কিনে এখানে বাড়ি করা হয়। তো গ্রামে আসার খুব ইচ্ছা ছিল। অনেকে মনে করে যে ইউটিউব শুরু করার পরে এখানে বাড়ি করা হয়েছে, তো সেটা একদমই নয়। কারণ যখন এই জায়গাটা কেনা হয় তখন আমরা ইউটিউবে আসিনি। পরবর্তীতে আমরা ইউটিউব চ্যানেল করি এবং এখানে চলে আসার সিদ্ধান্ত নিই পাকাপাকিভাবে।
এইখানে একটা ঘর ছিল এই জায়গাটায়, তো সেই ঘরটা করতে কত কষ্ট করে টাকাটা পাঠানো হয়েছিল, দেওয়া হয়েছিল এইখানটা।
হ্যাঁ, এই পেছনে একদম। তো এখানে আসার পরে আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় আমাদের কিছুটা উন্নতিও হয়েছে, অর্থনৈতিক সচ্ছলতার কথাই বলছি। তো ডাল ভাত খেয়ে পরে বাঁচার মতো যে অবস্থা সেটা তৈরি হয়েছে। তো তারপরে আমরা আপ্যায়নের জন্য জায়গা কিনি, আপনাদের ভালোবাসা, আপনাদের কথায় একটা হোমস্টে করার কথা ভেবেছিলাম, সেটা সফল হয়েছে। তো দেখাশুনো করার কারণেই এখন আপ্যায়নে আমরা রয়েছি, কিন্তু যেহেতু ওটা একটা হোটেল, সেখানে পরিবার নিয়ে থাকা যায় না। তো এখানে একটা ভালো করে যে বাড়ি করব সেটার কথা অনেক আগে ভাবা হয়েছিল, কিন্তু ঠিকমতো জায়গা নির্ধারণ করা যায়নি। এই জায়গাটা তো তাৎক্ষণিকভাবে কেনা হয়েছিল, আর এই যে জায়গাটা, এটা মাত্র 10 কাঠা জায়গা। আমাদের নতুন বাড়িতে যে পুকুরটা কাটা হয়েছে সেটাই শুধু 10 কাঠা। আর আমাদের যখন আমরা গ্রামে ছিলাম, দয়াপুরে যখন ছিলাম, তখন যে বাড়িতে আমরা ছিলাম সেই বাড়িটাও এটা নয়, এটা সম্পূর্ণ নতুন কেনা একটা জায়গা। তো আপনারা যেহেতু আমাদের পুরানো বাড়ি বলতে এই বাড়িটাকে জেনেছেন বা এখানে আমাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন, তো সেই জন্য এই বাড়ির প্রতি আপনাদের একটা আলাদা মায়া মমতা আছে, আমাদেরও আছে। এই বাড়িটা যখন করা হয়, শুধু এই পেছনে যে ধান চাষ হয়েছে এরকম একটা বিল জায়গা ছিল, প্রচণ্ড নিচু জায়গা, প্রচুর মাটি ফেলা হয়েছে। তারপরে এখানে বাস্তু তৈরি করা, পুকুর কাটা, বাইরে থেকে মাটি কিনে ফেলা, ঘর বাঁধা, তারপরে মা এই গাছগাছালিগুলো লাগিয়ে বড় করেছে।
এখানে যখন এই পুকুর টুকুর কাটা হয় তখন তো ভিডিও টিডিও কিচ্ছু হতো না।
তো মা ছোট ছোট আমের চারা লাগিয়েছিল, আটির আম গাছ, তো সেগুলো সব বড় হয়েছে, এখন আম হচ্ছে। তো বাড়িটা একদম সাজানো গোছানো বাড়ি, ইচ্ছে করে এ বাড়িতেই থেকে যাই, কিন্তু একটা ঘর করব। গ্রামে সাধারণত সবাই ভাবে একটা বড় পুকুর, একটা শান বাঁধানো ঘাট, একটা ভালো ঘর। তো সেটা করার ক্ষেত্রে এই জায়গাটা অনেকটাই ছোট, আর সেই কারণেই একটা আলাদা জায়গা কেনার কথা ভেবেছিলাম এবং সেই জায়গা কেনাও হয়েছে, মাটি ফেলা হয়েছে, সেখানেই বাড়ি করতে হবে। তো এই বাড়িটা নিয়ে অনেকেই জানতে চান যে এই বাড়িটা কি হবে। এখন এই বাড়িটা এভাবে রয়েছে, এভাবে থাকতে লাগবে। ভবিষ্যতে আমরা অন্য কোনো কিছু পরিকল্পনা করলে তখন আপনাদের নিশ্চয়ই জানাবো। তবে এই মুহূর্তে বাড়িটা বাড়ির মতোই থাকছে। আমাদের যে নতুন জায়গা কেনা হয়েছে ওখানে ঘর বাড়ি করার ক্ষেত্রেও তো বেশ কিছু টাকা পয়সা প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় তখন ভাবতে হবে বিকল্প কি করা যায়। তো এখনও পর্যন্ত ডিসিশান নিয়ে উঠতে পারিনি এবং ভবিষ্যতে আরও একটা পরিকল্পনা রয়েছে। আমাদের এই গ্রামে যে জায়গা কেনা হয়েছে ওখানে বাড়ি করার পরে, যেহেতু ছেলে মেয়ে দুজন, তারা বড় হচ্ছে, আগামী দিনে তাদের উচ্চশিক্ষার জন্য শহরের দিকে যেতে হবে। সোনারপুরের ভাবনাটা বরাবরই ছিল, এখনও আছে। তো দেখা যাক ওপরওয়ালা কোন দিকে নিয়ে যায়, কতদূর কি করা যায়।
তো এটুখানি বলার ছিল। এই বাড়ি নিয়ে অনেকেই ফোন করেও জিজ্ঞেস করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপেও লিখেছেন, কমেন্টও করেন যে বাড়িটা কী হবে। তো ভবিষ্যতে হয়তো বাড়িটা সেল আউটই করতে হবে, কিছু করার নেই।
নাও চলো দেখি আর একটা কাটি।
চলো কলার কাঁদি কাটো।
মানুষ যেখানে থাকে না সেখানকার একটা স্মৃতি তৈরি হয়ে যায়, সে বিরাটভাবে
একদমই।
যেখানেই থাকা হোক। বিয়ে হয়ে প্রথম গেলাম যে বাড়িটায়, সেখানে তো থাকলাম না, আমি কাশিটা নিই
কাছি নেবে কি দা নাও?
যেটা বলছিলাম, বলতে বলতে দাওয়ান তো চলে গেলাম। আমার যখন বিয়ে হয়ে যায় প্রথম যে বাড়িটায় যাই, মুন্ডা যে বাড়িতে থাকে ওই বাড়িটায় আমরা সবাই একসঙ্গে থাকতাম। তারপরে ও একটা জায়গা কিনে ওই যে পিয়ালি যে বাড়িটা, সেখানে চলে গেলাম। তারপরে গ্রামের এখানে ও যেখানে যেখানে যাচ্ছে, ও উড়িষ্যায় গেছে ওটা ক্ষণিকের জন্য, ওই জন্য ওটার ক্ষণিক হলেও 2-3 মাসের একটা গ্যাপ,
না, মাঝখানে উড়িষ্যা গেছি 6 মাস।
6 মাস পুরোটা অতটা আমি লং কাটাইনি।
এই যে তোমার কাঁচকলা,
না ওটা আমার কাঁচকলা ঠিক আছে, কিন্তু কাটার মতো
এটা তোমার দানা কলা। এই যে একটা বড় কলা, এটা কি? এটাও দানা কলা। আর কোথায়
আমাদের এইদিকে না এই কলা ফলা না বিক্রি হয় না।
হয়? হয়,
হ্যাঁ
হ্যাঁ, তাই ভাবছি যে কলা কি হবে, এত কলা বাজারে কি করে নিয়ে যাওয়া যাবে। কোথায় তোমার কাঁচকলা?
কাঁচকলার পেছন দিকে ছিল, আমি দেখছি। এ দানা কলা কাঁচকলা আছে বাড়ি?
অমৃতদের উঠোন পুরো, এই উঠোনে এখন ধান চাল থাকবে তো এই বালি পাথর কতদিন থাকবে?
দানা কলা আছে?
ধান চালের জায়গা তো ব্লক হয়ে আছে, ছাদটা এখনো ঢালা হয়নি। এদিকে ওলকপি, ফুলকপি, আলু সব লাগানো হয়ে গেছে।
আলু গাছ তো বেরিয়ে গেছে গো।
আর এই সবেদা গাছটায় আর মৌচাক করলো না এবছর, কোনো মৌচাকটা করেনি, ওই একবারই মৌচাক করে চলে গেল ওরা। না, কোথায় কলা? এখানে কলা।
আমি এখানে দেখে গেলাম সেই কলা গেল কই,
এ ওই তো একটা গাছের আড়ালে একটা কিছু দেখা যাচ্ছে।
সে কোন জায়গায়?
সে ছোট ছোট তো। ও ওই যে, ওই যে,
এই তো এইখানে আমি দেখলাম, এই দেখো এদিকে আসো। এখানে দেখে গেছি কলা কাঁধে যাবে কই, ওই দেখো তালের উপর বসে আছে। ওর কলা গাছটা কই দেখো, দেখে কাটো কোন গাছের থেকে বেরিয়ে।
ওই যে কলা দেখা যাচ্ছে সাড়ে।
আমি তুমি বলছো নেই জালি জালি বললে আমি মানবো কেন? আমি তো দেখেছি
এই গাছ সম্ভবত।
ওইটাই তো।
হ্যাঁ,
তাহলে তুমি কাটো বাবা।
এই কলা কিন্তু কেউ দেখতে পায়নি বুঝলে।
দেখতে পাইনি না, যখন কাঁদিটা পড়েছিল আমি তখন দেখে গেছি এখান থেকে। আমি বললাম না পেছনে আছে, সে যাবে কই। তুমি আরেকটা যেটা দেখেছো ওটা হচ্ছে জালি, এখানে পুরো জঙ্গল, এখানে দেখার মতো না।
হ্যাঁ, দায় কোনো ধার নেই, কলা গাছটাই কাটছে না।
যাই হোক কাটো। ওই একটা কলা, সব শুধু কলা আর কলা।
আম গাছের পরে নাকি।
এখানে জবা ফুল গাছেও জঙ্গল হয়ে গেছে। এ মা এই পেছনের নারকেলের চারা তুলে বসাবে বলছিল, তা এইটা তো ছোট ছিল, এইগুলো বড় হয়ে গেছে। রে বাবা কি জোরে ঝপাত করে পড়লো। ওইটাই তো কলার কাঁদি হতে নাকি?
হুম,
একদম কিছু ইয়ে করা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। হ্যাঁ
মনে হচ্ছে শক্ত হয়ে গেছে।
তো দেখার লোক না হলে না আসলে যেটা হয়, অন্য যে কেউ আসলে কিন্তু কারোর চোখেও পড়বে না,
আরে আমারই চোখে পড়ছে না,
আমি জানি। তাই আস্তে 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 তোমার লাগে না জানো, দা যেন হাতের থেকে ছাড়ায় না। আস্তে আস্তে বাবা। বৃহস্পতিবারে হাট বাটটাট দেখে এইসব কেটে একটুখানি বাজারে তুলে অন্তত যা টাকা হয় বা হলো লোকে নিল। সেসব কাঁদি দেখুন, কাঁচকলা অরিজিনাল একদম কাঁচকলা।
পেকে গেছে বোধ হয়।
না গো বড় সাইজ পাকিনি, অবস্থা দেখো।
হুম,
এই কলা কটা ওই দ্বীপ আছে এখানে দিয়ে যায় কাকিমাদের, দানা কলা কটা দিই। চলো নিয়ে, এইখানে দুটো পড়ে গেছে ভেঙে, আমি নিয়ে যাচ্ছি। এই তো এক্ষুনি ভালো আছো?
হ্যাঁ, কালকে তোমাদের বাড়ি ঝাড় দিয়েছিলাম,
ও তা যাওনি কেন?
যাইনি, আমার বাড়ি কেউ নেই, গরু বাছুর পাঁচটা ছোট গরু, আর দাদু বাছুর বাছুর বাবা
মা বলে বস্তা নিয়ে যাও, গিয়ে নিয়ে আসো। এখন আমি এইগুলো ছড়াই ছড়াই কাটি।
হাটেতে কিনেও নিয়ে আস, কাঁচকলা নিয়ে এসে হ্যাঁ
তোমার তো হাটে বিক্রি করার লোক নেই, তুমি একা লোক যখন কটা আমার
দরকার এরকম পুড়ে গেছে, খাওয়ার লোক নেই।
ডায়রা কলা খাওয়ার লোক নেই।
সত্যি বাড়ি যখন হলি তখন কটা খাওয়া।
আচ্ছা এইটা সমেত বস্তায় ঢোকাই।
দেখো কলাগুলো, দেখো কি সুন্দর দেখাচ্ছে, একদম পুরো তাজা তরতাজা কলা না?
হুম, কাকিমাকে এক সাঁজের মতো দিয়ে যাই।
হুম, ওই এক ছড়া দিয়ে যাও।
দীপ দোকানে আছে না, এখানে রেখে গেলে ওরা এই পথে যাবে নিয়ে যাবে।
হুম।
এই দু রকমের কলা কেটে দু কাঁদি নিয়ে যাব, কাকিমাদের দেবো পাড়ায়। এখন বিলি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। কষাস খাওয়া যাবে এই কলা। যাই হোক, এখন এই কলাগুলো ব্যাগে ভরবো, ঘর খুলে টুকটাক কিছু নেওয়ার আছে নেব, নিয়ে সোজা বাড়ির দিকে যাবো। বাড়ির দিকে তো একটা মন পড়ে আছে। আর এই পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।